হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখা যাচ্ছে নতুন একটি video. সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে সরিষার তেল আর একটি ডফার, হোমিও ওষুধ খাওয়া যে ডফারটা সেটি আপনাদেরকে দেখালাম। এই যে ডফার, একটি হচ্ছে সরিষার তেল। আর এটা কি কাজে আসবে সেটা আপনাদের সাথে আমাদের সাথে থাকুন, দেখতে পাবেন, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। মূলত আপনাদের কবুতর বা মুরগির যখন দেখবেন অনেক শীতে ঠান্ডা লেগে যায়, তখন চোখটা তাদের বন্ধ থাকে, তো চোখে বন্ধ থাকে, চোখ দিয়ে পানি পড়ে, এরকম হয়। তো এরকম হলে আপনারা কি করবেন, আপনাদেরকে ঘরোয়া চিকিৎসা, তখন তৎক্ষণাৎ দেখার সাথে সাথে তো আপনি ওষুধ নিয়ে আসতে পারবেন না বা ভেটেরিনারি একটা ডক্টরের সাথে পরামর্শ করতে পারবেন না। তো হাতের কাছে আপনাদের সরিষার তেল সবসময় পাওয়া যায়, একেবারে খুব কাছে, যে কোনো একটা মুদিখানার দোকানে গেলে আপনারা পাবেন। এই সরিষার তেল আপনারা হচ্ছে দিনে দুইবার, সকালে একবার বিকেলে একবার, দুই ফোঁটা বা এক ফোঁটা করে ওদের যে আক্রান্ত কবুতর আছে বা মুরগি আছে তার হচ্ছে চোখে ব্যবহার করবেন। ইনশাআল্লাহ আমরা এটা নিজে প্র্যাকটিক্যাল ব্যবহার করেছি, ফলাফল ভালো, আপনারা ব্যবহার করতে পারেন। যেহেতু আপনার কোনো ডব কিনা লাগছে না, কোনো কষ্ট নেই, সেই ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন। আর যদি এটাতে ভালো না হয় তাহলে আপনারা ডব ইউজ করতে পারেন। কি ডব ইউজ করতে হবে নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা। এখন আপাতত দেখাচ্ছি কিভাবে ইউজ করবেন। আমাদের একটি মুরগির অলরেডি এই সমস্যা দেখা গেছে, সেজন্য আমরা এটা শুরু করেছি, আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, মা মুরগিটা ধরে নিয়ে আসো। আমাদের ফার্মে মুরগির একটি বাচ্চা হঠাৎ করে সকালে দেখছি যে তার চোখ বন্ধ হয়ে গেছে। তো চোখটি বন্ধ হয়ে গেছে, দেখলাম সর্দি লেগেছে মনে হয়। তো বাচ্চাটি আমরা আলাদা করে রেখেছি, আজকে তাদেরকে চিকিৎসা দিব। বাচ্চাটি দেখাচ্ছি আপনাদেরকে, বাচ্চার চোখটি একটু দেখানোর চেষ্টা করছি। এই যে চোখটি দেখুন সম্পূর্ণ বন্ধ, দেখতে পাচ্ছেন আমার হাতে চোখটি দেখুন সম্পূর্ণ বন্ধ, সম্পূর্ণ বন্ধ এবং চোখ একেবারে মনে করেন যে মানে কি বলবো পানি ঝরছে চোখ দিয়ে। তো এই চোখটিতে আপনারা মূলত ইউজ করবেন। আমরা এই যে সরিষার তেলটি একটু খাপে ঢেলে নিচ্ছি, খাপে নিয়ে নিলাম। খাপ থেকে ডপার এইভাবে নিয়ে নেবেন। এভাবে তোলার পরে এই যে চোখে দেখতে পাচ্ছেন, এভাবে চোখে এক ফোঁটা করে, এক ফোঁটা করে বা দুই ফোঁটা করে চোখে দিয়ে দিবেন প্রতিদিন সকালে এবং বিকেলে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এটা সুস্থ হয়ে যাবে। আমরা এর আগে অনেক কবুতর আমাদের এরকম সমস্যা হয়েছে, সেটা আমরা ঘরোয়া পদ্ধতিতে চিকিৎসা করে ভালো করে দিয়েছি। আজকেও দিলাম, একটু ওপরেও দিয়ে দিলাম, এগুলাতেও সমস্যা হয়ে আছে, তো এগুলাতেও দিলাম। সম্পূর্ণ এটি ঘরোয়া চিকিৎসা।
সবার বাসায় সরিষার তেল সবসময় থাকে, আপনারা সেই সরিষার তেল ইউজ করবেন। এটাতে এক ফোঁটা করে দিয়ে দিবেন প্রতিটি মুরগির চোখে।
ছিল।
মূলত একেবারে বন্ধ হয়ে আছে চোখ। তো আমরা নেক্সটে মুরগিটি কি অবস্থা এভাবে প্রতিদিনই হচ্ছে আমরা এটা ইউজ করব এবং শেষ পর্যায়ে কি অবস্থা এটা আপনাদেরকে রেজাল্ট দেওয়া হবে মুরগিটির। আমরা সরিষার তেল ইউজ করলাম, ব্যবহার করলাম এবং মুরগিটি ভালো হচ্ছে কিনা, কতদূর কি হচ্ছে, এটা সামনে ফ্রাইডে আবার video করব যখন, তখন আপডেট দিব এবং ফ্রাইডের আগে যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানো হবে। ফ্রাইডের আগে সরি ফ্রাইডের আগে যে চিকিৎসাগুলো করা হবে সেটা হচ্ছে আপনাদেরকে দেখানোর অপশন নেই, কারণ video করতে পারবো না আমি। আবার আপনাদেরকে video সামনে ফ্রাইডেতে করে এটার আপডেট দিব। সবাই আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।